আপনার মতো ইলিয়াস ভাই বহুত দূর, বহুত দূর। আমি চ্যালেঞ্জ করলাম তো যে ইলিয়াস, ইলিয়াসের চোদ্দ গোষ্ঠী এবং ইলিয়াসের তারা নাকি তাকে তারা নাকি লালন পালন করে দেশে বিদেশে পৃথিবীর যে কোনো জায়গায়। মাসুদ কামালের নামে একটা দুর্নীতির অভিযোগ প্রমাণ করে দেখাক, একটা সিঙ্গেল পাঁচ টাকার, পঞ্চাশ কোটি তো দূরে থাক, দেখাক, তারপরে আলাপ করবো সে নিয়ে। আমি কারোর কাছ থেকে পাঁচ টাকা নিয়েছি, পাঁচ টাকা যদি প্রমাণ করতে পারেন, চৌরাস্তার মধ্যে দাঁড়িয়ে কান ধরে উঠবস করবো, জীবনে কোনোদিন মুখ দেখাবো না। ভাই ইলিয়াস, আপনার যারা বস ছিল তারা আমার সঙ্গে চাকরি করছে, তাদেরকে জিজ্ঞাসা করেন। অতটুকু জিজ্ঞাসা করার আপনার কোনো প্রয়োজন পড়ে না। পরে এই কারণে যে মিথ্যা বলতে গেলে না কোনো তথ্য লাগে না, যার তার নামে বলা যায় মিথ্যা কথা। উনি এত অনুসন্ধানী সাংবাদিক, উনি জানেনই না যে আমি কোথায় কতদিন সাংবাদিকতা করেছি। মিস্টার ইলিয়াস হোসেন নামে এক ব্যক্তি, উনি করেছেন। যাই হোক, সেটারও কিছু কমেন্ট এখানে আছে, যদি এটা প্রাসঙ্গিক নয় তবু আমি দেবো এই কারণে, যেহেতু আমার এই কন্টেন্টের মধ্যে কমেন্টগুলো এসেছে, একটু কথা বলি, বলা দরকার। আমি আসলে বলতে চাই না, কিন্তু তবু বলবো। আপনি বলবেন যে বলতে চান না কেন, তার মানে কি আপনার অপরাধী? না, তা না। দেখুন, আমি ওইটাও একটু ভূমিকাটা দিয়ে দিই। ধরেন আপনি রাস্তা দিয়ে আজকে বাসা থেকে আসছেন, কোথাও যাবেন, রাস্তায় আপনার সঙ্গে মনে করেন অনেক কুকুর থাকবে, কুকুর আপনার দিকে ঘেউ ঘেউ করবে। এখন প্রত্যেকেই আপনি বলবেন, বাবা তুমি কেন ঘেউ ঘেউ করছো? আপনি বলতে পারবেন? পারবেন না। তো অনেক অনেক কিছু বলবে। ওনারা যদি লজিক দিয়ে বলেন, যুক্তি দিয়ে বলেন, তাহলে কোনো বক্তব্য নাই, তাহলে তো আমাদের আইনগত ব্যবস্থাই নেওয়া যায়। আর যদি লজিক না থাকে তাহলে তো আইনগত ব্যবস্থা নিবে না। ওনার কথা উনি বলে গেলেন, ঘেউ ঘেউ শব্দ আপনি শুনলেন, এটা কোনো সাংবাদিকতার এথিক্সের মধ্যেই পড়ে না। এই ভদ্রলোক কখনো সাংবাদিক হিসেবে কি লিখছে আমি বুঝতে পারলাম না। সে কিছুদিন আপনার ওই ইটিভিতে কিছুদিন চাকরি বাকরি করছে আমি জানি, কিন্তু সে প্রতিবেদন কি শিখছে আমি জানি, এটার নাম প্রতিবেদন না। আপনি যদি প্রতিবেদন করেন, প্রতিবেদনের একদম বেসিক নিয়ম হলো আপনি যার বিরুদ্ধে প্রতিবেদন করবেন তার কাছে আপনি বক্তব্য নেবেন যে এই কাজটাতে আপনি বলা হচ্ছে আপনার নামে, এটা ঠিক কিনা, তা নাহলে এটা প্রতিবেদন হবে না। একা একা বললে প্রতিবেদন হয় না। আর দুই নম্বর হলো উনি যেটা করেছেন সেখানে একটা সিঙ্গেল একটা একটা প্রমাণ উনি দিতে পেরেছেন আমার সম্পর্কে, উনি আমার সঙ্গে সম্পর্কে যা বলেছেন একটা প্রমাণ দিতে পেরেছেন কিনা সেটা বলেন, পারেননি। Not a single proof. উনি গায়ের জোরে বলে যাচ্ছেন অমুক বলেছে তমুক বলেছে, আমার নামে তেমন কিছু না, অন্যদের নামে, তারপরে ওনার সঙ্গে জাহিদ মাসুদ কামাল গং হয়ে গেল। কিভাবে হয়ে গেল? আমি কি করেছি না করেছি সমস্ত কিছু আমি জানি। এদের সঙ্গে আমার কোনো মানে ভাই এটা কি বলবো, মানে কিভাবে আপনাদেরকে ব্যাখ্যা করবো? আপনার আমি বললাম, একজন লোককে বললাম যে অমুক লোক এটা করেছে, তার সঙ্গে ইলিয়াস পিনাকি কনক সবাই জড়িত আছে, বলে দিলাম, হয়ে গেল, হয়ে গেল। ওই ইউনিভার্সিটির যে ইউনিভার্সিটি বলা হয়েছে সেই ইউনিভার্সিটির যিনি ভাইস প্রেসিডেন্ট ছিলেন, ভাইস চেয়ারম্যান ছিলেন, উনি নাকি ওনার কোন খাতার মধ্যে, ডায়েরির মধ্যে অনেকগুলি নাম লিখেছেন, সেই নামের মধ্যে এক জায়গায় উনি মাসুদ কামাল লিখেছেন। লিখতেই পারেন, ওনার সঙ্গে তো আমার পরিচয় ছিল, মাঝে মাঝে উনি আমাকে ফোন করেন, আমার সঙ্গে তো অনেকেই ফোন করেন, উনি যদি কোনো কারণে আমাকে ফোন করে থাকেন করতেই পারেন। তো এই ফোন নাম্বার আমার নামটা উনি লিখেছেন, অতএব আমি অপরাধী হয়ে গেলাম, মানে আমার নামটা ওনার ডায়েরিতে আছে, এটাই প্রমাণ। আচ্ছা ঠিক আছে, স্বাধিকার নিয়ে কথা বলা হয়েছে, স্বাধিকারের ছবি দেওয়া হয়েছে। স্বাধিকার এটা চালাতেন কে? এটা ইউরোপিয়ান ইউনিভার্সিটি ছিলেন, ওটা চালাতেন মোস্তফা ফিরোজ সহ আরো কয়েকজন। মোস্তফা ফিরোজ আমার ব্যক্তিগত বন্ধু, ওনার ওই অনুষ্ঠানে উনি একটা টকশো করতেন, ওখানে আমাকে দাওয়াত দিয়েছেন, আমি ওনার সঙ্গে টকশো গিয়েছি। এই তো, তার মানে স্বাধিকার লুটপাট করছি আমি? ভাই ওখানে তো অনেক লোক গেছে, সবাই লুটপাট করেছে। মানে এত মানে হালকা কথাবার্তা যদি কেউ বলতে পারে, সেটা একমাত্র এই ধরনের, মানে কি বলবো, উনি এটা নাম দিয়েছেন কি যে ওনার অনুসন্ধান, তাই না? অনুসন্ধান। উনি এত অনুসন্ধানী সাংবাদিক, উনি জানেনই না যে আমি কোথায় কতদিন সাংবাদিকতা করেছি। দেখুন, আমার একটা ফেসবুক পেজ আছে, আমার ফেসবুকে আমার নামের সঙ্গে আমি কোথায় কোথায় চাকরি করেছি ডিটেল লেখা আছে। ওটা ওপেন টু অল, ওখানে কোনো প্রাইভেটও না, এটা পৃথিবীর যে কেউ দেখতে পারে, আপনিও দেখতে পারেন। দেখেন ওখানে আমার নাম আছে এবং নামের পরে আমি কোথায় কোন বছর থেকে কোন বছর পর্যন্ত সাংবাদিকতা করেছি সব নাম আছে। ওটা দেখলে তো বোঝা যায় আমি কোথায় কোথায় সাংবাদিকতা করেছি। আর এই ইলিয়াস সাহেব বলে কি আমি নাকি একাত্তর ছাড়া আর কোথাও সাংবাদিকতা করি নাই, একাত্তরই নাকি আমাকে সাংবাদিক বানাইছে। ভাই ইলিয়াস, আপনার যারা বস ছিল তারা আমার সঙ্গে চাকরি করছে, তাদেরকে জিজ্ঞাসা করেন। অতটুকু জিজ্ঞাসা করার আপনার কোনো প্রয়োজন পড়ে না। পড়ে নাই এই কারণে যে মিথ্যা বলতে গেলে না কোনো তথ্য লাগে না, যার তার নামে বলা যায় মিথ্যা কথা। বাস্তবতা হলো উনি দেশে থাকেন না। আমি ওনাকে চ্যালেঞ্জ করছি, ভাই দেশে আসেন, দেশে এসে আমার সঙ্গে বসেন। তখন আপনি যেগুলো বলেছেন, আপনি যে মিথ্যা বলেছেন, মানুষের নামে মানহানি করেছেন, যাকে তাকে যাতে বলেছেন, ওখানে যে লোকগুলো সম্পর্কে আপনি বলেছেন তাদের সঙ্গে আপনার কোনো ধারণা আছে? কোনো ধারণা আছে লোকগুলোর? তো আপনি দেশে আসেন, এসে বসে আলাপ করেন। আপনি পারলে আমি আপনি বলছেন যে পঞ্চাশ কোটি টাকা নাকি এই করছি, এই ওইখান থেকে নেওয়া হয়েছে। ভাই আমি তো মানে কি, আমার বউ মাঝে মাঝে আজকে বলতেছে যে তুমি যে পঞ্চাশ কোটি টাকা আনলা, টাকাগুলি কই? টাকাগুলি দেখলাম না তো। অত টাকা থাকলে বলতো আমি এই বাসায় এই বাসায় থাকবো না, আমাকে একটা ফ্ল্যাট কিনে দাও, এত টাকা তুমি আনছো ওইখান থেকে। আমার এই বাসা তার নাকি এই বাসায় এর মধ্যে উই পোকা, আমি একটা পুরোনো বাসায় থাকি ভাই, ভাড়া বাসায় তাও, কিন্তু উই পোকা একটা তিনটা শাড়ি কাটছে আজকে জানলাম, সে আমাকে বললো। তো আমাদের শাড়িগুলি কাটা যেত না। আজ সকালে ইয়েকে ডাক্তার জাহেদকে আমি ফোন করেছিলাম, বললাম জাহেদ ভাই এই পঞ্চাশ কোটি টাকা যে আনলেন আপনি, আমাকে তো দেওয়ার কথা, আমাকে দেন কিছু। ইলিয়াস সাহেব, মানুষের বিরুদ্ধে কুৎসা করেন না, তথ্য মানে বলেন, আমার কোনো আপত্তি নাই। আপনি কেন, শুধু আপনি কেন, দেশের বিদেশের সকল লোককে আমি চ্যালেঞ্জ করতেছি, সকল লোক আমি চ্যালেঞ্জ করতেছি, উদ্ঘাটন করতে হবে না। যারা আমাকে দিয়েছেন, যে দিয়েছেন উনি তো জানেন দিয়েছেন। আমি কারোর কাছ থেকে পাঁচ টাকা নিয়েছি, পাঁচ টাকা যদি প্রমাণ করতে পারেন, চৌরাস্তা মোড়ে দাঁড়িয়ে কান ধরে উঠবস করবো, জীবনে কোনোদিন মুখ দেখাবো না। এটা বলার জন্য যে বুকের পাটা লাগে সেটা আমার আছে, এমনি এমনি মাঠে নামি নাই। আপনার মতো ইলিয়াস ভাই বহুত দূর, বহুত দূর। আপনি কোনো অনুসন্ধানী সাংবাদিকতা জানেন না পর্যন্ত আমি কোথায় আমি চাকরি করছি, কোন কোন প্রতিষ্ঠানে চাকরি করছি জানেন না পর্যন্ত। ওই সমস্ত প্রতিষ্ঠানে দেশে থাকতে ঢুকতে পারতেন না আপনারা।
আমাকে সাংবাদিকতা শিখাইতে আসছেন না? আসেন না দেশে, দেশে আসেন, আপনি আমার নামে বলেন, আমি আপনার নামে বলি, আপনার কথা মিথ্যা হলে আপনাকে আমি মামলায় দিব, আমার কথা মিথ্যা হলে আপনি আমাকে মামলায় দিবেন। আর এই পঞ্চাশ কোটি টাকা আমি চুরি করেছি বলতেছেন, কার সঙ্গে কি করেছি বলতেছেন, একটা যদি প্রমাণ করতে পারেন মামলা করেন না ভাই, করেন মামলা, দেখি কেমন পারেন আপনারা। একটা প্রমাণ করেন, একটা প্রমাণ, ওই আজগুবি কথা বলেন না। কার সঙ্গে কার ছবি দেখাচ্ছেন, বলতেছেন মাসুদ কামাল গং, কার সঙ্গে কার দেখাচ্ছেন আমার নাম দিয়ে দিচ্ছেন, আমি তো আপনার নামে এরকম লোকজন দিয়ে দিতে পারি। ওই বিদেশে বসে দিয়ে গলির কুত্তা গলিতে ঘেউ ঘেউ করে। আসেন না এখানে দেখি আলাপ করি, আমি তো আছি, আমি তো আছি। এগুলি বলেন না ভাই, এত সহজ না দুনিয়াটা। এই চুল পাকছে এটা এমনি এমনি না। ঢাকা শহরে যান, প্রেস ক্লাবে যান, যে জিজ্ঞাসা করেন মাসুদ কামাল কেমন সাংবাদিক, জিজ্ঞাসা করেন। বড় জোর এটা বলবে লোকটা বেয়াদব, মুখের উপরে কথা বলে, মুরব্বী টুরব্বি মানে না, সত্য কথা ফটফট বলে দেয়, এটুকু বলবে। কিন্তু কেউ টাকা খেয়েছি অথবা এই আপনি যেগুলো বলছেন তো মুখে উচ্চারণ করতে পারেন, এগুলো করছি, একটা প্রমাণ করেন না। প্রিয় দর্শক, আমি হয়তো ইমোশনাল হয়ে গেছি, কারণ একটা কথা মাথায় রাখবেন ভাই, আমার কিন্তু পরিবার নিয়ে কোনো সমস্যা নাই। আমার ফ্যামিলি, আমার ওয়াইফ, আমার কন্যা, আমার পুত্র, এরা সবাই আমাকে চিনে, আমার ফ্যামিলিও আমাকে চিনে, আমার কোনো সমস্যা নেই এটা নিয়ে। কিন্তু আমার যারা দর্শক আছে, এই যে আপনারা এই মন্তব্যগুলি করেছেন আমাকে, এই মন্তব্যগুলো করতে আপনাদের কষ্ট হয়েছে না লিখতে? হয়েছে তো? আমি জানি আপনারা আমাদের ভালোবাসা থেকে লিখছেন যে ভাই আপনি কিছু বলেন, কি বলবো দেখো, ওই যে বললাম রাস্তার কুকুর ঘেউ ঘেউ করলে আপনার তো কিছু করার নাই। আমার কাছে এটা রাস্তার কুকুরের চেয়েও খারাপ। তারা মানুষকে ডিফেম করে, যেটা নাকি ইসলামের ভাষায় বলা হয় গিবত, এরা হলো গিবতকারী। আমি চ্যালেঞ্জ করলাম তো যে ইলিয়াস, ইলিয়াসের চোদ্দ গোষ্ঠী এবং ইলিয়াসের তারা নাকি তাকে তারা নাকি লালন পালন করে দেশে বিদেশে পৃথিবীর যে কোনো জায়গায়। মাসুদ কামালের নামে একটা দুর্নীতির অভিযোগ প্রমাণ করে দেখাক, একটা সিঙ্গেল, পাঁচ টাকার, পঞ্চাশ কোটি তো দূরে থাক, দেখাক, তারপরে আলাপ করবো আসে না। প্রিয় দর্শক, এই ওপেন চ্যালেঞ্জ থাকলো, সবার প্রতি থাকলো, ওই রাস্তার কুকুরের প্রতিও থাকলো।